হাদিসটি শুনে খুশিতে আপনারাও আমার মতো ছটফট করবেন, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। কম বেশ মাশাআল্লাহ আমরা সবাই চিনি আদম আলাইহিসসালামকে। ইভেন আমরা এটাও জানি আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে কেন বের করা হয়েছিল। কারণ তিনি শয়তানের ধোকায় পড়ে গন্ধম ফল খেয়ে ফেলেছিল, তার রবের দেয়া নির্দেশ লঙ্ঘন করেছিল। শুধুমাত্র এই একটা ভুলের কারণে তাকে জান্নাত ছেড়ে পৃথিবীতে চলে আসতে হয়। কিন্তু এই ভুলটাকে কেন্দ্র করে আমার হাজারো মুসলিম ভাই বোন আদম আলাইহিসসালামকে দোষারোপ করে থাকে, আর এটা বলে যদি আদম আলাইহিসসালাম সেদিন জান্নাতি ফলটা না খেতেন তাহলে আজ আমরা সবাই জান্নাতে থাকতাম। কথাটা মোটেও ঠিক না, কারণ আদম আলাইহিসসালাম যদি সেদিন ফলটা না খেতেন তাহলে আজ আমরা কেউ জীবিত থাকতাম না, সবাই ধ্বংস হয়ে যেতাম। আপনারা অনেকেই ভাববেন আমি পাগল হয়ে গেছি। জি না, আমি মোটেও পাগল হইনি, কারণ আপনার আমার রব এক হাদিসে বলেই দিয়েছেন, যদি আদম আলাইহিসসালাম ভুল না করত তাহলে তাকে আমি ধ্বংস করে দিতাম। এরপর এমন এক জাতি সৃষ্টি করতাম তারা ভুল করবে আর আমার কাছে ক্ষমা চাইবে, আর আমি তাদের ক্ষমা করে দিব। এবার বলুন, আদম আলাইহিসসালাম দোষ করেছে নাকি তিনিই সঠিক করেছে? তবে হ্যাঁ, এই হাদিস থেকে আরো একটা শিক্ষা পাই, যতই ভুল হোক, যতই পাপ হোক, যতই দোষ হোক না কেন, যদি সাগরের ফেনা পরিমাণ পাপ থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব পাপ ক্ষমা করে দিবেন। শুধু একবার তার কাছে ক্ষমা চেয়ে দেখুন, কারণ তিনি জানেন তার বান্দা ভুল করবেই করবে। এজন্যই তো তিনি গফুর, অর্থাৎ ক্ষমাশীল।